নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব অলংকারের ত্রয়োদশ পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। লক্ষ্য করো, এখানে অলংকারের শ্রেণীবিভাগের ডায়াগ্রামটি বানানো আছে। অলংকারকে দুইটি শ্রেণীতে বা বিভাগে ভাগ করা যায়, একে শব্দালংকার এবং দুয়ে অর্থালংকার। এর আগের পর্বগুলিতে আমরা শব্দালংকার আলোচনা করে এসেছি, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। এখানে আমরা অর্থালংকার আলোচনা শুরু করব। অর্থালংকারকে মোট পাঁচটি শ্রেণীতে ভাগ করা যায়। একে সাদৃশ্যমূলক, দুইয়ে বিরোধমূলক, তিনে শৃঙ্খলামূলক, চারে ন্যায়মূলক এবং পাঁচে গূঢ়ার্থ প্রীতিমূলক। আজকের পর্বে মূলত আমরা এক নম্বরের সাদৃশ্যমূলক অর্থালংকারটি আলোচনা করব। তো চলো আলোচনা শুরু করি। সাদৃশ্যমূলক অলংকার আজকের আমাদের মূল আলোচ্য বিষয়বস্তু। তো প্রথমে আমরা দেখে নেব সাদৃশ্যমূলক অলংকার কাকে বলে বা সাদৃশ্যমূলক অলংকারের সংজ্ঞা। যে অলংকারে দুটি বিজাতীয় বা অসম বস্তুর মধ্যে সাদৃশ্য বা মিল দেখানো হয় তাকে বলে সাদৃশ্যমূলক অলংকার। তাহলে দেখো, সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে যে অলংকারে দুটি বিজাতীয় বা অসম বা ভিন্ন বস্তুর মধ্যে সাদৃশ্য বা মিল দেখানো হয় তাকে আমরা বলছি সাদৃশ্যমূলক অলংকার। বা তোমরা সংজ্ঞাটা এভাবেও লিখতে পারো, বা দুটি বৈসাদৃশ্য বস্তুর মধ্যে সাদৃশ্য বা মিল দেখিয়ে যে অলংকার সৃষ্টি হয় তাকেই বলে সাদৃশ্যমূলক অলংকার। তাহলে এই সংজ্ঞাটি থেকে আমরা বুঝতে পারছি দুটি বৈসাদৃশ্য বা বিজাতীয় বা অসম, বা তোমরা ভিন্নও লিখতে পারো, বস্তুর মধ্যে সাদৃশ্য বা মিল দেখিয়ে যে অলংকার সৃষ্টি হয় বা গঠিত হয় তাকে আমরা বলছি সাদৃশ্যমূলক অলংকার। দেখো, একই সংজ্ঞাকে আমরা দুরকম লিখেছি, তোমাদের যেটি সুবিধা মনে হবে তোমরা সেটিই লিখতে পারো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এখানে আমরা সাদৃশ্যমূলক অলংকারের একটি উদাহরণ দেখে নেব। এখানে দেখো লেখা আছে, আনিয়াছি ছুরি তীক্ষ্ণ দীপ্ত প্রভাত রশ্মি সম। কবিতার লাইনটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এখানে বলা হয়েছে যে আমি একটি ছুরি আনিয়াছি যেটি তীক্ষ্ণ দীপ্ত প্রভাত রশ্মির মতো। তাহলে এখানে দেখো ছুরি এবং প্রভাত রশ্মি দুটির মধ্যে তুলনা করা হয়েছে। ছুরি এবং প্রভাত রশ্মি কি একই জিনিস? না। ছুরিটি কেমন না প্রভাত রশ্মির মতো তীক্ষ্ণ দীপ্ত। প্রভাত রশ্মি এবং ছুরি দুটি কিন্তু আলাদা বা ভিন্ন বস্তু, তবুও কিন্তু এদের মধ্যে তুলনা করা হয়েছে, যেটি অলংকারে পরিণত হয়েছে। এটি হলো সাদৃশ্যমূলক অলংকার। এরপর নিচে চলে এসো, এখানে দেখো আমি প্যারা চেঞ্জ করে লিখেছি। এখানে দুটি বিজাতীয় বস্তু হলো ছুরি ও প্রভাত রশ্মি। লোহার তৈরি ছুরি আর সকালবেলা সূর্যের আলো এক জিনিস নয়, দুটি সম্পূর্ণ পৃথক বস্তু। অথচ এই দুটি বস্তুর মধ্যে কবি কল্পনায় সাদৃশ্য সৃষ্টি হয়েছে। এটি হলো সাদৃশ্যমূলক অলংকার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই।
এরপর আমরা সাদৃশ্যমূলক অলংকারের শ্রেণীবিভাগটি দেখে নেব। এখানে আমি নাম্বারিং করে লিখেছি, তোমরা চাইলে ডায়াগ্রামও বানাতে পারো। তো চলো দেখে নিই। এক নম্বরে উপমা, দুই নম্বরে রূপক, তিন নম্বরে উৎপ্রেক্ষা, চার নম্বরে সন্দেহ, পাঁচ নম্বরে নিশ্চয়, ছয় নম্বরে অপূর্ণতি, সাত নম্বরে ব্যতিরেক, আট নম্বরে অতিশয়োক্তি এবং নয় নম্বরে সমাসোক্তি। এগুলি আমরা আলোচনা করব এবং এর বাকিগুলি কিন্তু আমাদের সিলেবাসে নেই, তবু আমি লিখে দিয়েছি। দশ নম্বরে ভ্রান্তিমান, এগারো নম্বরে দৃষ্টান্ত, বারো নম্বরে প্রতীপ, তেরো নম্বরে উল্লেখ, চোদ্দ নম্বরে দীপক, পনেরো নম্বরে তুল্যযোগিতা, ষোলো নম্বরে প্রতিবস্তুপনা, সতেরো নম্বরে নিদর্শনা, আঠেরো নম্বরে সামান্য, উনিশ নম্বরে সহায়ক্তি এবং কুড়ি নম্বরে অর্থশ্লেষ। তাহলে সাদৃশ্যমূলক অলংকারকে কুড়িটি শ্রেণীতে বা বিভাগে ভাগ করা যায়, যার মধ্যে আমাদের নয়টি বিভাগ অর্থাৎ সমাসোক্তি পর্যন্তই পড়তে হবে এবং বাকিগুলি আমাদের সিলেবাস নেই, এটি আউট অফ সিলেবাস। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এখানে আমরা সাদৃশ্যমূলক অলংকারের বৈশিষ্ট্যগুলি দেখে নেব এক এক করে। এক নম্বরে লিখেছি আমি, দুটি বিজাতীয় বা অসম বস্তুর মধ্যে সাদৃশ্য বা মিল দেখিয়ে এই অলংকার সৃষ্টি হয়। অর্থাৎ দুটি বিজাতীয় বা অসম বস্তুর বা তোমরা লিখতে পারো ভিন্ন বস্তুর মধ্যে সাদৃশ্য বা মিল দেখিয়ে এই অলংকার সৃষ্টি হয়, অর্থাৎ সাদৃশ্যমূলক অলংকার। এরপর চলে এসো দুই নম্বরে, সাদৃশ্যমূলক অলংকারের অঙ্গ হলো চারটি, যথা উপমেয়, উপমান, সাধারণ ধর্ম ও সাদৃশ্যবাচক শব্দ। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে সাদৃশ্যমূলক অলংকারের চারটি অঙ্গ, যথা উপমেয়, উপমান, সাধারণ ধর্ম এবং সাদৃশ্যবাচক শব্দ। এই চারটি অঙ্গ তোমরা ভালোভাবে মনে রাখবে, কারণ এগুলি তোমাদের বারবার লিখতে হবে। এরপর চলে এসো তিন নম্বর বৈশিষ্ট্যতে। এখানে আমি লিখেছি চারটি অঙ্গের মধ্যে প্রথম তিনটি অঙ্গ সাদৃশ্যমূলক অলংকারে প্রায়শই চোখে পড়ে। অর্থাৎ এখানে যে আমরা দেখলাম সাদৃশ্যমূলক অলংকারের চারটি অঙ্গ, তার প্রথম তিনটি অর্থাৎ উপমেয়, উপমান এবং সাধারণ ধর্ম, এই যে তিনটি অঙ্গ, এগুলি কিন্তু সাদৃশ্যমূলক অলংকারের প্রত্যেকটি বিভাগেই তোমরা প্রায়ই লক্ষ্য করবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকের আলোচনার সমস্তটি। আজ তবে এখানেই শেষ করছি। এ বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে করতে পারো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের সকলের খেয়াল রেখো। টাটা।